বাংলাদেশে ছিলেন না ইমান নেটিকে ছিলেন না আপসহীন ছিলেন কারো কাছে মাথা নত করেননি আল্লাহ সাইদিকে বহুবার অফার দেওয়া হয়েছে ছেড়ে দেন দল উনি মুসকে হাসি মেরে বলে জান্নাত নাকের জান্নাত নাকের ডগায় গন্ধ পাই সুবান বলবেন না আমার কাছে কি মনে হয় বলি আপনার কাছে কি মনে হয় তা জানি না এই দেশে যদি একজন মানে জ্ঞানে গুণে যোগ্যতায় বাস্তবতায় ইমানের পরীক্ষায় সব দিক থেকে যদি একজন মডেল মানুষ থাকেন তিনি হচ্ছেন এদেশের অগণন মানুষের হৃদয়ের মণি আল্লাহর হোসেন সঈদ রাহম কি পরীক্ষা তার জেন্দিগিতে আসে নাই বলে তিপ্পান্ন বছরে তার চাইতে বেশি রিমান্ডে নিয়েছে এমন কোন আসামি বাংলার জমিনে নাই একটা না তিন দিন তার বল ছিল আমাকে বলেছেন মনোহ মনীয় গেছেন এই বাবার এই রায় শুনে একটা না তিন দিন তিন বসে রেখেছে। ডিবি অফিসে ঘুম থাপপুর পর্যন্ত মার হয়েছে তার গালে অত্যাচার জুলুম কম করেনি তারা কিন্তু ইমানকে সেরেছেন কারো কাছে মাথা নত করেছেন আসিয়া কি সুন্দর করে পরামর্শ দিল ফেরাও দেখো আমার ক্ষমতা রাখতে হবে তুমি একটু আমার পক্ষ নিয়ে দাও আমি জানি আসিয়া তোমার দিন সত্য এই ভাঙ্গ চোরা খেদমত করার চেষ্টা করছি এটা সম্পূর্ণ আপনাদের দোয়ায় আল্লাহ রব আলিন আমাকে আপনাকে নির্দিষ্ট একটা টাইম দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন যে কাজই করি না কেন সেই কাজের মধ্যে থাকতে হবে কার সন্তুষ্টি আসতে বলবে না কার সন্তুষ্টি থাকতে হবে আল্লাহ যেন আমাদের সকল কাজগুলোকে এবাদত বলে গণ্য করে নেন জোরে বলি আল্লাহ আমিন তবে আজকে যে পরিবেশে বসেছি আমরা এই পরিবেশ কয়েক মাস আগেও ছিল না আজ তেক্ষণ কেন কয়েক মাস আগেও ছিল না মাহফিলে ওঠার আগ দিয়ে শর্ত জুড়িয়ে দেওয়া হতো কথা বলতে বলা দিত না বিভিন্ন রেস্ট্রিকশন করা হতো থানায় এসে চাপ দিত এখন থানায় নিজে ফোন দিয়ে বলে কিছু কি লাগবে আসতে কখন কেন এই হচ্ছে এই চিত্র এই চিত্র যিনি সুন্দর করে তৈরি করে দিয়েছেন কেউ নন তিনি আমাদেরকে কে আসতে বলবেন না তিনি আমাদের কে তিনি কি পারেন তিনি কি বুঝেন তিনি কি জানেন তিনি কি দেখেন আমরা কত চিন্তা করে কইছি না মরা পর্যন্ত উপায় নাই কত কি বলছি আমরা এই যে আমার পাশে বসা একসঙ্গে জেলো খাটছি জেল খাটা মানুষ আঠারো কোটি মানুষই ছিল পঞ্চান্ন হাজার বর্গ মাইল নামক একটা জেলখানার ভিতরে কেউ শান্তিতে ছিল না আসামির কোঠা পূরণ না হওয়াতে শেষ পর্যন্ত রাস্তার ফকিরে নিয়ে যা কোটা পূরণ এমন সময় আমরা সচক্ষে দেখে আসলাম এই তো মনে করে দিল এই কথাটা বলা হয়নি আমি ঢুকলাম ভিতরে শুক্রবারের জুমার দিন খুতবা দিলাম নাকি হ্যাঁ এক জুম্মা খুতবা দিয়েছি ছিলাম মেডিকেলে সেখান থেকে পার করে ঢুকায় দিল আরেক জায়গায় জুমার নামাজও বলত সেখানে ওয়াজ করতে দেয়নি আমারে কথা বলতে দেয়নি সম্মানিত ভাইয়েরা দু সালে যখন প্রথম জেলখানায় ঢুকলাম এক মুরব্বী আমার দেখিয়া সালাম একখান দিয়ে বলে হুজুর আপনি জেলখানায় খুব খুশি হইলাম তো বললাম ঢুকলাম জেলখানায় খুশি হলেন কেন অনেক দূর থেকে আবার শুনি তো মুসাফা করতে পারি না কথা বলতে পারি না কত সুন্দর কাছে আসছেন মজা করে থাকবো কত সুন্দর আনন্দ উনি ওনার দিকটা খেয়াল করলেন তো বললাম চাচা আপনার মামলা কেন আপনি তো পঁচাশি বছরের বয়সে নাতির সাথে থাকার কথা বলে যে বাবা আমি নাকি বোমা হামলা করছি কেমনে কেমন নামে বিস্ফোরক মামলা দিচ্ছি আমি নাকি এই বুড়া হাতে বলতো বাবা এই বুড়া হাতে কি মারতে গিয়ে কি মানুষকে মারবো না আমার মাথায় পড়বে এই চিত্র চিত্রায়িত হয়েছে ষোলোটি বছর ওদের একটাই রোগ ছিল সে রোগটা হলো চেয়ার সারা যাবে না ক্ষমতা সারা যাবে না জনগণ চাক আর না চাক ক্ষমতা ছাড়ব ঠিক এই চরিত্র ছিল ফেরাউনের ফেরাউন তার একটাই চরিত্র ছিল যে কোন ক্রমিক ক্ষমতা ছাড়া যাবে না প্রয়োজনে বউ মেরে ফেলবো বউ মারে নাই ফেরাউন বউ মারে নাই বউটা কমার্স শুধু ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য ফেরাউন ছিল ষোলোশো বছর পৃথিবীতে এরা ছিল ষোলো বছর সংখ্যা যে মিল লোকে আপনি বুঝলাম না কথা কি বোঝা যাচ্ছে আমার একই চরিত্র তো ও ক্ষমতা চাই এও ক্ষমতা চাইছে আল্লাহ এমন ক্ষমতা দিছে মাত্র ফোরটি ফাইভ মিনিটস যুবকরা ভাবছিলাম ডিভাইস পেয়ে মাদক শক্ত হয়ে অসৎ নেতৃত্ব পেয়ে মনে শেষ হয়ে গেছে না যুবকরা যাতে মাতাল কিন্তু তালে ঠিক একদম টাইম বেঁধে দিয়েছে পঁয়তাল্লিশ মিনিট তাড়াতাড়ি সরব দুপুরে যা আমরা খাবো খাইছে না মুরগির রান তৈরি বানালো কার জন্য রান্না বান্না আর খাইলো যে কারা কার ফাইসালা আসতে বললেন না কার ফাইসালা কিন্তু ওর মাঝেও ইমান নিয়ে টিকে ছিলেন ফেরন পত্নী আসে সালাতাম এই ষোলো বছর হাজারো অত্যাচার জুলুম করার পরেও টিকে ছিলেন ইমান নিয়ে ওই আসিয়ার মতো অনেক আলেম ওলামার আমার বাংলাদেশে ছিলেন না ইমান নেটিকে ছিলেন না আপসহীন ছিলেন কারো কাছে মাথা নত করেননি আল্লাহ সাইদিকে বহুবার অফার দেওয়া হয়েছে ছেড়ে দেন দল উনি মুসকে হাসি মেরে বলে জান্নাত নাকের জান্নাত নাকের ডগায় গন্ধ পাই সুবান আল্লাহ বলবেন না আমার কাছে কি মনে হয় বলি আপনার কাছে কি মনে হয় তা জানি না এই দেশে যদি একজন মানে গুণে যোগ্যতায় বাস্তবতায় ইমানের পরীক্ষায় সব দিক থেকে যদি একজন মডেল মানুষ থাকেন তিনি হচ্ছেন এদেশের অগণন মানুষের হৃদয়ের মনি আল্লামা দেওয়ার হোসেন সঈদ রাহে কি পরীক্ষা তার জেন্দিগিতে নাই বলে তিপ্পান্ন বছরে তার চাইতে বেশি রিমান্ডে নিয়েছে এমন কোন আসামি বাংলার জমিনে নাই একটা না তিন দিন তার বল আমাকে বলেছেন অনুহ মনীয় গেছে এই বাবার এই রায় শুনে একটা না তিন দিন তিন বসে রেখেছে। ডিবি অফিসে রাত্রি পর্যন্ত মার হয়েছে তার গালে অত্যাচার জুলুম কম করেনি তারা কিন্তু ইমানকে সেরেছেন কারো কাছে মাথা নত করেছেন আসিয়াকে কি সুন্দর করে পরামর্শ দিল ফেরাও দেখো আমার ক্ষমতা রাখতে হবে তুমি তো আমার পক্ষ নিয়ে নাও আমি জানি আসিয়া তোমার দিন সত্য তোমার মুসাও সত্য আল্লাহ সত্য কিন্তু আমি ফেরাও আমার দারুণ নেশা ক্ষমতাকে হস্তান্তর করা যাবে না এই মসনদকে আমার ছেড়ে দেওয়া যাবে না আসিয়া তুমি আমার স্ত্রী আমার পরে তোমার জায়গা ফার্স্ট লেডি অফ ইজিপ্ট এই ইজিপ্টের তুমি হলে আমার পরে তোমার জায়গা আমি তোমাকে এত সম্মান দিলাম ইজ্জত দিলাম মর্যাদা দিলাম তুমি আমার সঙ্গে এমন চরণ করো না আসিয়া শোনো দয়া করে তুমি দিনটা ছেড়ে দাও আসিয়া বলছেন স্বামী আমার আপনি আমার প্রতি যত অনুরোধের মাত্রা বাড়াইয়া দিবেন আমি আপনাকে সর্বশেষ চূড়ান্ত একটা কথা বলে দেই আমার জীবন চলে যাবে কিন্তু ইসলাম থেকে দিন থেকে আমি আসি এক চুল পরিমাণ নড়ব না সংসার তছনছ হয়ে গেল সন্তানগুলোকে ধরে নিয়ে মেরে ফেলা হলো ফেরাউন শেষ পর্যন্ত বলে ফেললো আসিয়া তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেব নিজের জীবন তো আসিয়াতে ইচ্ছা করলে জীবন বাঁচানো ফরজ মনে করে বলতে পারতেন ঠিক আছে মাথা নত করে নিলাম কিন্তু আমার দেশে কিছু কিছু লোক ফতু আমারে জান বাঁচান ফরজ আর ইমান বাসান নফল ইমান বাসান নফল ইমান বিক্রি করে জান বাসান এটি কি জায়েজ আছে আছেন الرسالات والسلام কি করলেন চুরান্ত সিদ্ধান্ত জানিয়ে দিলেন শেষ পর্যন্ত ফেরাউনকে তার মন্ত্রী হামান পরামর্শ দিয়ে বলল ফিরআউনা ও হামানা ওয়া জুনুদাহুমা হামান বলে ফেললো ফেরাউন বুকের শত্রু বড় শত্রু কে বাঁচানো যাবে না কে দুনিয়া থেকে বিদায় করে দাও চট করে ধরা হলো হাত পা বেঁধে ফেলা হলো শেষ পর্যন্ত ফেরন তাকে শেষ আলটিমেটাম দিয়ে বললো আসিয়া এখনো সময় আছে তুমি কি করবে বলো জল্লাদ প্রস্তুত হয়ে গেছে সুরাতিম তার শেষ দিকে আল্লাহ প্রেক্ষাপটে লম্বা কথা বলেছেন সুরাত তাহারিমের শেষের দিকে এই লম্বা ঘটনা আল্লাহ তালা নিজে উপস্থাপন করেছেন ইমরত ফেরাউন বলা হলো আসিয়া এই যে জল্লাদ রেডি তোমাকে দুনিয়া থেকে বিদায় করা হবে আসিয়া বলছেন আমার স্বামী আপনি আমাকে দেখান মৃত্যুর ভয় আর আল্লাহ আমাকে দেখান আটটা জান্নাতের দৃশ্য যেরকম সুবহান আল্লাহ জল্লাদ কর আপনি দাঁড়ায় গেছে কপালে শুধু অর্ডার দিবি দুভাগ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে সেই সময় আসিলা সালাতাম একটা দোয়া করেছেন এই দোয়াটা ছিল আসিয়ার চার হাজার বছর আগের কয় হাজার বছর আগে চার হাজার বছর আগে কি সেই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন 10000 বছর আগে নাযিল হওয়া কিতাবের মধ্যে কোট করে দিয়েছেন কি দোয়া সেই দোয়া রব্বি বনি লি ইনদাকা বাইতান ফিল জান্নতি ওয়া নাঞ্জিনী মিন ফিরআউনা ওয়া আবালিহি আল্লাহ তুমি আমার জন্য বানায়া দাও ইনদাকা তোমার কাছে বাইতান বুয়ুতুন এক বচন বৈতান বেশি ঘর আমি চাই না তুমি আমার জন্য তোমার কাছে বানিয়ে দাও জান্নাতের মধ্যে তিন চারটা ঘর নাই ছোট্ট একটা ঘর কিন্তু তোমার ঘরের দেওয়ালের সাথে জোরে বলি সুবহান আল্লাহ এত কাছে টানলেন তিনি আল্লাহকে এত কাছে টেনে দোয়াটা করলেন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত সমস্ত মুসলিম উম্মার জন্য এই দোয়াটাকে মডেল করে দিলেন বললেন ও দুনিয়ার মুসলমানেরা তোমরা আমার প্রিয় বান্দি মতো দোয়া করা শিখে নাও জোরে বলি সুবহান সবচেয়ে প্রিয় আপন আমার কে আসতে বলে আরো জোরে আরো জোরে বউ আপন নাল্লা আপন ভালো করে কবে হ্যাঁ ঠিক আছে তো সন্তান আপন না আল্লাহ আপন আল্লাহ আমাকে বেশি ভালোবাসেন না আমি আল্লাহকে বেশি ভালোবাসি এটা কি বিশ্বাস হয় না আমি আল্লাহকে বেশি ভালোবাসি না আল্লাহ আমাকে বেশি ভালোবাসে আল্লাহ আমাকে বেশি ভালোবাসে আমার বন্ধুগণ ম্যাক্সিমাম মাহফিল আজকে যুবকরা বেশি কাঁচা চুলের লোকগুলো বেশি যুবক স্থানের লোকগুলো বেশি ইতিবাচক দিক এটাই ওদের গায়ে জ্বালার কারণ হয়েছিল হাজার হাজার মাহফিলকে যারা বন্ধ করেছিল আজকে তাদেরকে আল্লাহ অচল করে ছেড়েছে ঠিক না মাহফিল আসলে কি চরিত্র নষ্ট হয় কি লাগলো ষোলো বছর মাহফিল মানিয়ে সেখানে একটা হানা দেয় দুদিক থেকে একটা দলীয় চাপ প্রশাসনিক চাপ দিয়ে জনগণ মহা চাপে বহু কিছুই তারা করেছে আল্লাহ তুমি তাদেরকে বোঝার তা অফিক দিয়ে দাও আর কি বলবো তাই না আল্লাহ তুমি তাদেরকে বোঝার তাও দিয়ে দাও জোরে বলি আমিন দু বছর আগে আমার নামে আমি সহ একশো ষোলো জন আলেমের নামে তালিকা করেছিল একশো ষোলো জন আলেমের নামে তালিকা করলো কে বিচারপতি শামসুদ্দিন আল্লাহ কালা বানায় দিছে এই মানি দিল তালিকা আমরা কি আমরা রাষ্ট্রদ্রোহী দেশদ্রোহী মামলা ঠুকাই দিল হামজাসহ তারপরে কি বলে মামনুল হক হাফিজা উল্লাহ সহ কাউন্টার সেখানে ঢুকায় যা মনে হয়েছে তাই করেছে ওরা তালিকা করেছে বছর আগে দু বছর পার হয়নি এখন শুরু হয়েছে ওদের তালিকা আসতে খুন কেন পালনের জন্য কি চেষ্টা করলো গতকাল আমার গত পরশুবার সিলেট মাহফিল ছিল ওই সিলেট দিয়ে ত্রিপুরা হয়ে অথবা আসাম গোহাটি হয়ে আপু বসে আছে দিল্লি ওই দিক দিল্লি যাবেন কিন্তু সিলেটবাসী খুব সুন্দর আপ্যায়ন করেছেন কলার পাতা বিছায়া দিয়েছিলেন এবং কোর্টে হাজিরার সময় বিশি শুদ্ধ আউট করে দিয়েছেন শিক্ষা নেওয়া দরকার একটা দেশের শীর্ষস্থানীয় ধনী হাজার হাজার কোটি টাকার মালিক একটা গ্রুপের মালিক চেহারা তো মাসাল্লাহ দরবেশের মতো সব সাদা মাথার চুল দাড়ি সব সাদা কাপড় চোপড় সব সাদা বাসার জন্য খুব চেষ্টা করলো মাথার চুলটা কালো বানালো দাড়িটা কেটেই ফেললো নৌকায় চললো আইন মন্ত্রীকে কোস্টগার্ড ধরে ফেলে বলে সার এখন উপায় নেই সরেন থানায় যায় আইনন আমি কে একা আসব আমি কে কে আসছি আমি তো জামাতের সাথে আসছি দেখেন জামাত ছাড়া উপায় নাই আমি তো জামাতের সাথেই আসছি কে কোই যে বসে আছে কত লুঙ্গি পরে তরকারি বেচা মনে হয় কে ভালো করে দেখেন কে না উঠাই দরবেশ কে করেন কে করেন এগুলো প্ল্যান কার আসতে পারেন এগুলো প্ল্যান কার আল্লাহ বারবার পারে এই জুলুমের কাছে যাওয়া যাবে জুলুম খুব মারাত্মক জিনিস জুলুম করব না আমরা জোরে বলি আমরা দুনিয়া সাজাবো না একটু জোরে বলেন দুনিয়া না দুনিয়া দরকার নাই হ্যাঁ দুনিয়া দরকার নেই ও আবার দুটাই দুনিয়ার দরকার আছে না নাই আছে বউ বাচ্চা ব্যবসা বাণিজ্য দরকার আছে না এই যুবকরা বিয়ের দরকার আছে না এখন তো